এই হিন্দুরা কি কিভাবে মুসলিম নারীদেরকে বাগোয়া লাভটেপ গেরুয়া প্রেমের ফাঁদে ফেলে কিভাবে দর্শন করে তার কয়েকটা স্তর আমি বলতেছি।
হিন্দুরা কি কিভাবে মুসলিম নারীদেরকে বাগোয়া লাভ ফাঁদে ফেলে কিভাবে ধর্ষণ করে তার কয়েকটা স্তর আমি বলতেছি।
একটা হলো মুসলিম মায়েরা ভালো করে শোনো, আর আপনারা যারা বাপ ভাই স্বামী আছেন, ছেলে আছেন, আপনারা শুনে নেন।
একটা হলো, শোনো, আপনারা যারা স্বামী আছেন, ছেলে আছেন, আপনারা শুনে নেন।
বলে প্রথম তাদের ইয়া হলো তারা চেষ্টা করে তাদের হিন্দুত্ববাদী পরিচয়কে গোপন রাখতে।
বলে প্রথম তাদের তারা চেষ্টা করে তাদের হিন্দুত্ববাদী পরিচয়কে গোপন রাখতে।
তো হিন্দুত্ববাদী পরিচয় গোপন রাখলে স্বাভাবিকভাবে তাকে মুসলমানের বেশভূষা ধরতে হবে।
তো হিন্দুত্ববাদী পরিচয় গোপন রাখলে স্বাভাবিকভাবে তাকে মুসলমানের বেশভূষা ধরতে হবে।
তো মুসলমানও প্যান্ট পরে, সেও প্যান্ট পরে, মুসলমানও গেঞ্জি পরে, সেও গেঞ্জি করে, মুসলমানও দাড়ি কাটে, সেও দাড়ি কাটে।
তো মুসলমানও প্যান্ট পরে, সেও প্যান্ট পরে, মুসলমানও গেঞ্জি পরে, সেও গেঞ্জি করে, মুসলমানও দাড়ি কাটে, সেও দাড়ি কাটে।
এগুলোতে তো কোনো কি নাই, সমস্যা নাই, এগুলোতে পরিবর্তনের দরকার নাই।
এগুলোতে তো কোনো কি নাই, সমস্যা নাই, দরকার নাই।
তাহলে এখান দিয়ে তার অর্ধেক কাজ আগায় গেছে, আর অর্ধেক বাকি থাকে মুসলমানের নামটা ইসলামী হয় না।
এখান দিয়ে তার অর্ধেক আগায় গেছে, মুসলমানের নামটা ইসলামী হয় কৃষ্ণ রাখেন আপনারা?
কৃষ্ণ রাখেন আপনারা? হ্যাঁ, কৃষ্ণ চন্দ্র দাস পাল এগুলো রাখেন না।
কৃষ্ণ চন্দ্র দাস রাখেন না।
তাহলে এখানে এসে সে মুসলিম নারীকে ধোকা দেওয়ার জন্য নিজেকে মুসলিম নাম দিয়ে পরিচয় দেয়, আমি মুসলমান।
এখানে এসে সে মুসলিম নারীকে ধোকা দেওয়ার জন্য নিজেকে মুসলিম নাম দিয়ে পরিচয় দেয়, আমি মুসলমান।
এরপরে তার সাথে অবৈধ প্রেম করে।
এরপর তার সাথে অবৈধ প্রেম করে, যেহেতু মুসলমান তো মুসলমান, এটা তো সহশিক্ষার প্রতিষ্ঠানে, হ্যাঁ, স্কুল কলেজ ভার্সিটি সরকারি মাদ্রাসা, যেখানে ছেলে মেয়ে নারী পুরুষ কপতি যুবক যুবতী তরুণ তরুণী একসাথে অনলাইন হয়ে পড়ালেখা করে, সেখানে তো এই প্রেমের কোনো বাধা না, জোড়ায় জোড়ায় চলতে থাকে।
যেহেতু মুসলমান টু মুসলমান, এটা তো সহশিক্ষার প্রতিষ্ঠানে, হ্যাঁ, স্কুল কলেজ ভার্সিটি সরকারি মাদ্রাসা, যেখানে ছেলে মেয়ে নারী পুরুষ কপত কপতি যুবক যুবতী তরুণ তরুণী একসাথে ডন মাইন্ড হয়ে পড়ালেখা করে, সেখানে তো এই প্রেমের কোনো বাধা নাই, জোড়ায় জোড়ায় চলতে থাকে। আলাতল আমি বান্দরবানের লামা থানার লাইনজেরি সরকারি মাদ্রাসার মোহতামিম সাহেবের সাথে বসছি।
আমি বান্দরবানের লামা থানার লাইনজেরি সরকারি মাদ্রাসার মাধ্যমিক সাথে বসছি।
হুজুর বিশ্বাস করেন, ছেলে হলো সত্তর জন, মেয়ে হইলো তিনশো জন, মনে হয় যেন মেয়েগুলা সত্তর জন ছেলেরে ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে,
বিশ্বাস করেন, ছেলে হলো সত্তর জন, মেয়ে হলো তিনশো জন, মনে হয় যেন মেয়েগুলা সত্তর জন ছেলেরে ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে।
এমন ভাবে তাকায়, এমন ভাবে অবস্থা করে, মনে হয় এরা আসেই শুধু প্রেম করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নাই।
এমন ভাবে তাকায়, এমন ভাবে অবস্থা করে, মনে হয় এরা আসেই শুধু প্রেম করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নাই।
সরকারি মাদ্রাসাটা বলছি মানে কি, স্কুল কলেজ ভালা, হ্যাঁ এটা বলছি মানে পরিণতি এই।
সরকারি মাদ্রাসাটা বলছি মানে কি, স্কুল কলেজ ভালা, এটা বলছি মানে পরিণতি।
এখন আপনি যদি বলছেন কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসায়ও যদি নারী আর পুরুষ একসাথে বসতো তো ঘটনা তাই হইতো।
পুরুষ একসাথে বসতো তাই হতো।
এজন্যই আমরা আল্লাহর হুকুম রসুলের সুন্নাহ অনুযায়ী নারী পুরুষ একসাথে পড়ার পক্ষে নাই।
আমরা আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী নারী পুরুষ একসাথে পড়ার পক্ষে নাই।
নারী পুরুষ একসাথে পড়বে, নারীরাও শিক্ষিত হবে আলাদা, পুরুষরাও শিক্ষিত হবে আলাদা।
নারীরাও শিক্ষিত হবে আলাদা, পুরুষরাও শিক্ষিত হবে আলাদা।
এখন সে মুসলিম পরিচয় দিয়ে প্রেম করে, আর ওই মেয়ে, মেয়ে তো মেয়েই, প্রেমের ভিতরে কি হয়েছে, মজে গেছে।
এখন সে মুসলিম পরিচয় দিয়ে আর ওই মেয়ে, মেয়ে তো মেয়ে, প্রেমের ভিতরে কি হয়েছে, মজে গেছে।
যখন দেদারসে হ্যাঁ প্রেম চলতে থাকে, নাউজুবিল্লাহ, এরপরে কক্সবাজার চলে যায়, সেন্ট মার্টিন চলে যায়, এরপরে সাজেক ভ্যালিতে চলে যায়, কুয়াকাটায় চলে যায়।
যখন দেদারসে হ্যাঁ প্রেম চলতে থাকে, এরপরে চলে যায়, সেন্ট মার্টিন চলে যায়, এরপরে সাজেক ভ্যালিতে চলে যায়, কুয়াকাটা চলে যায়।
আর যাওয়া আসা করে হলো কিসের মাধ্যমে?
আর যাওয়া আসা করে হলো কিসের মাধ্যমে?
বাসের নাম কি রে?
বাসের নাম কি রে?
হ্যাঁ স্লিপার, হ্যাঁ স্লিপার কোচ।
স্লিপার, স্লিপার কোচ।
এগুলার ভিতরে শুয়ে শুয়ে যাইবেন, দুইজন একসাথে শুয়ে শুয়ে আসবেন।
এগুলোর ভিতরে শুয়ে শুয়ে যাইবেন দুইজন একসাথে শুয়ে শুয়ে আসবেন।
এখন আর হোটেল ভাড়া নেওয়া লাগে না।
এখন আর হোটেল লাগে না।
আমাকে বাসের হেল্পাররা বলছে, শায়েখ এমন পরিস্থিতি, সারা রাত একসাথে যায় অপকর্ম করতে করতে, আর সারাদিন ওই পর্যটন কেন্দ্র ঘুরে আবার রাতের জন্য টিকিট কেটে রাখে, পরের দিন চলে আসে, বাস তমুক কলেজে পড়ি, অমুক ইউনিভার্সিটিতে পড়ি।
আমাকে বাসের হেল্পাররা বলছে, এমন পরিস্থিতি, সারা রাত একসাথে যায় অপকর্ম করতে করতে, সারাদিন ওই পর্যটন কেন্দ্র ঘুরে আবার রাতের জন্য টিকিট কেটে রাখে, পরের দিন চলে আসে, বাস অমুক কলেজে পড়ি, অমুক ইউনিভার্সিটিতে পড়ি।
বাবা মা ফোন দেয়, গতকালকে যে ফোন বন্ধ ছিল, গত রাতে রেস্ট ছিলাম, শুক্রবার ছিল রেস্ট, ঘুমিয়েছি, আর আজকে শনিবার এই যে ক্লাসে যাচ্ছি আমি।
বাবা মা ফোন দেয়, গতকালকে ফোন বন্ধ ছিল, গত রাতে রেস্ট ছিলাম, শুক্রবার
বোঝো মুসলমান, নারী পুরুষ সহ শিক্ষা হালাল না হারাম? মানলে মান, না মানলে এভাবে দর্শিত হবে, এভাবে দর্শক হবে, একের পর এক সেগুলো সামনে আসতে থাকবে। তো মুসলিম পরিচয় দিয়ে যখন এগুলো সব অডিও ভিডিও ধারণ করে, কোনো এক সময় এই মেয়ে যদি বুঝতেও পারে, সে ব্যাক করতে চায়, বলে না তুমি তো ব্যাক করতে পারবে না, তোমার সকল অডিও ভিডিও আমার কাছে সেভ করা আছে, যদি ব্যাক করো এগুলো সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিব, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট, তোমার আব্বা মা বড় ভাই স্বামী হবু স্বামী যার সাথে বিয়ে হওয়ার কথা তার কাছেও ভিডিও চলে যাবে, কারণ সে এখনো কোথায় আছে? বিদেশে আছে। অনেকের হয় না রে, পরিবারে বউ ঠিক করে রাখে, জামাই আসবে, ঘটনা তো অন্যদিকে ঘটছে, এখন কয় তুমি আমার সাথে এই রিলেশন ঠিক রাখতে হবে, এইভাবে চলতে থাকে। এরপরে কাউকে বলে হিন্দু, কিন্তু সে বলে আপু আমার কাছে ইসলাম ধর্ম ভালো লাগে, আমি মুসলমান হয়ে যাব, আমার মন চায় আমি যদি বাইতুল্লাহ তোয়াফ করতে পারতাম, আহ আমি যদি রওজা আতহার জিয়ারত করতে পারতাম। এগুলো সব তাদের প্রশিক্ষণ করানো, তাদেরকে এই নাটক করার জন্য, এই অভিনয় করানোর জন্য প্রশিক্ষণ দেওয়া হয় ইসকনের পক্ষ থেকে। এরা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে নামছে। মুসলিম গণহত্যার একটা মাধ্যম বাগুয়া লাপট্যাপ, গেরুয়া প্রেমের ফাঁদ, মুসলিম নারীকে প্রেমের ফাঁদে ফেলে, মুসলিম যুবককে প্রেমের ফাঁদে ফেলে, পারলে তাকে হিন্দু বানিয়ে নেওয়া, না পারলে তাকে অন্তত ধর্ষণ করে পেটের ভিতরে অবৈধ সন্তান দিয়ে দেওয়া। যখন আপনার এলাকার কোনো মুসলমান যুবক শুনবে এই মুসলিম মেয়েকে হিন্দু মুশরিক ধর্ষণ করে যার সন্তান পেটে দিছে, এরপরে এই মেয়েকে কোনো সাধারণ সভ্য পরিবার গ্রহণ করতে চাইবে? আমার কাছে save our sister, protected our sister, save our Muslim sister নামে তিনটা গ্রুপ যুবকদের ওলামায়ে কেরামের পরামর্শে যুবকেরা, মুসলিম তৌহিদবাদীরা আপনাদেরকে সাথে নিয়ে কাজ করে। তাদের তিন দলের তিন গ্রুপের লোক আমার কাছে আসছে, বলছে হুজুর আমরা কি করব, আমরা তো এখন বিপদে আছি, ভিকটিম মেয়েদেরকে আমরা যে কোনো ভাবে জালেম ওই ধর্ষকের হাত থেকে ছিনিয়ে আনি, কিন্তু এই মেয়েকে তার বাপ মা নিতে রাজি না। বাপ মা কয়, আমি এটা নিয়ে কি করবো, এটা তো আমার জন্য একটা ওয়াবাল, গজব, মুস্তাকিল একটা লানত। এটাই আল্লাহ বলছে, মুস্তাকিল লানত হবে। আল্লাহর দেওয়া জীবন বিধান ছেড়ে দিবা, রসুলের আদর্শ ছেড়ে দিবা। তুমি তোমার মেয়েকে, তোমার বোনকে, তোমার মাকে, তোমার স্ত্রীকে আল্লাহর ফরজ করা বিধান পর্দায় রাখবে না, সহশিক্ষায় পাঠাইয়া দিবা, গার্মেন্টসে পাঠাইয়া দিবা, কশিন কালেও রক্ষা করতে পারবে না। সুতরাং আমাদের স্পষ্ট ঘোষণা, এই ইসকন এই দেশের কোনো সংগঠন না। এই ইসকনকে এই ইসকনকে তৈরি করছে আমেরিকা থেকে, আমেরিকান অর্থে এই ইসকন পরিচালিত হয়, এই ইসকন চলে। অনতিবিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আর যদি
ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও ইসকনের কালো হাত থাকবে।
ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়, এদেশের তৌহিদবাদী মুসলমান ইমানদারেরা তাদের ইমানি তাকাজায় তারা মুসলিম উম্মা কনসেপ্ট নিয়ে ওই সন্ত্রাসী উগ্রবাদীদেরকে কিভাবে পরাভূত করতে হয়, পরাজিত করতে হয়, প্রতিহত করতে হয় সেটা জানে কি জানে না? তখন কিন্তু বলবেন না আইন নিজের হাতে নিছে। আইন নিজের হাতে যদি কোনো মুসলিম উম্মা, মুসলিমদের কোনো যুবক নিয়ে থাকে, তাহলে রাষ্ট্রের রাষ্ট্র পরিচালকদের এই সমস্ত সেনাবাহিনী, পুলিশ, র্যাব, আর্মি তাদের ব্যর্থতার কারণে নিয়েছে। সুতরাং সময় থাকতে সকল অপরাধীকে তাড়াতাড়ি অনতিবিলম্বে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। এটা এই দেশের নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দিলের দাবি, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ সর্বক্ষেত্রে প্র্যাকটিসিং মুসলমান হওয়ার তৌফিক দান করেন, অন্যদের কাছে ইসলাম পৌঁছিয়ে দেওয়ার তৌফিক দান করেন। আমিন।